বৃষ্টির পরপরই ঝলমলে রোদ, আবার আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেছে। এমনই একটা আবেগঘন মুহূর্তে ভিডিওটা শ্যুট করেছি। কি সুন্দর পরিবেশ, কি মনোমুগ্ধকর আবহাওয়া, খুব ভালো লাগছে ছাদে উঠে। আর আমার যে দুটো ডালিম গাছ আছে, ডালিম গাছে অসংখ্য ফুল এসছে, সেই গাছগুলোই আপনাদের সাথে শেয়ার করছি আর সুন্দর আকাশটা এনজয় করছি। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। আমি আজকে মরিচ হারভেস্ট করব, অনেক অনেক মরিচ। আপনাদের সাথে কথা বলার মানে হচ্ছে আপনারা একটু উৎসাহিত হয়ে একটু দুটো একটা গাছ লাগাবেন। মরিচ গাছ বাগানে কিন্তু সৌন্দর্য বর্ধন করে, কারণ যখন এই লাল মরিচগুলো আপনার বাগানে হয়ে থাকবে, আসলে বাগানটা যেন হাসতে থাকে। এই জন্য আমি কখনো কাকা কাঁচা অবস্থায় মরিচ হারভেস্ট করি না, সবসময় যখন পেকে যায়, পাকার পরেই হারভেস্ট করা হয়। আর পাকা মরিচের স্বাদও কিন্তু অন্যরকম। কাঁচা মরিচ তো বাজারে পাওয়াই যায়, একটু গাছে পাকিয়ে সেই মরিচটা একটু ব্যবহার করে দেখবেন, হয় ভাজিতে না হলে তরকারিতে বা ভর্তাতে, অসম্ভব টেস্টি খেতে। আজকে একটু মরিচ গাছগুলোতে যত্ন করে নিব। মরিচ গাছের গোড়ায় অনেক ঘাস জমে আছে, কিছু কিছু মরিচ গাছ অতিরিক্ত বৃষ্টিতে গোড়া একটু হালকা হয়ে গেছে, একটু মাটি দিয়ে বা গোড়াটাকে ঠিকঠাক করে দিতে হবে, না গাছটা মরে যাবে। এমনি মরিচ গাছ কয়েকটা চারা অতি বৃষ্টিতে মরে গেছে। মরিচ গাছ কিন্তু অতি সেন্সিটিভ একটা গাছ, এটা একদম ছোট অবস্থাতেই বাচ্চাদের মতো করে লালন পালন করতে হয়। যখনই তিন থেকে পাঁচ পাতা হয়ে যাবে তখন থেকেই কিন্তু কীটনাশক স্প্রে করা থেকে শুরু করে সমস্ত যত্ন মরিচ গাছে করতে হয়। নাহলে ছোট অবস্থাতেই মরিচ গাছে পোকার আক্রমণ হয়ে যায়, পাতা কুঁকড়ে যায়, গাছগুলো নষ্ট হয়ে যাবে, ফলনও ভালো হবে না, আলটিমেটলি গাছগুলোর গ্রোথটাই নষ্ট হয়ে যাবে। বৃষ্টির সময় তো তেমন কিছু করা যাবে না, লিকুইড সার তো একেবারেই অ্যাভয়েড করতে হবে গাছের জন্যে। একটু হাড়ের গুঁড়ো গাছের গোড়ায় নিড়ানি দিয়ে দিয়ে দিতে হবে, আর সাথে একটু এপসম সল্ট, জিঙ্ক আর বোরন তিনটা একসাথে মিক্স করে গাছে স্প্রে করব। আমি আবারও বলে দিচ্ছি, এই অবস্থায় গাছে কিন্তু কোনো লিকুইড সার দেওয়া যাবে না। একটু হাড়ের গুঁড়ো দিয়ে নিড়িয়ে নেবেন। মাটিটা কিন্তু পর্যাপ্ত ভিজা আছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে প্রতিদিনই। আমি ছাদে গিয়েছিলাম, এই অবস্থায় দৌড়ে ছাদ থেকে চলে এসেছি, কিন্তু বৃষ্টি চলে এসছে। এখন যে কাজটা করে দিব সেটা হচ্ছে গোড়াটা একটু যেহেতু গোড়ার মাটিগুলো নরম এবং গোড়াটা বেশ নড়বড় হয়ে আছে গাছের গোড়া, এবং অনেকটা সময় একটু ফাঁকাও হয়ে আছে গোড়াটা, গোড়াটা বেঁধে দিতে হবে মাটি দিয়ে। চতুর্দিক থেকে মাটি নিয়ে আমি গাছের গোড়াটা বেঁধে দিচ্ছি। দেখুন এই অবস্থায় এই কাজটা ছাড়া আসলে মরিচ গাছের কোনো কাজ নেই এই বর্ষার সিজনে। এই মরিচ গাছটা একটু গোড়াটা বেঁধে দিতে হবে, যদি গোড়ার ফাঁকা দিয়ে পানি ঢুকে যায় কোনো ক্রমে গাছ কিন্তু মরে যাবে। এমনিতেই মরিচ গাছ প্রচণ্ড সেন্সিটিভ, একটু পানি অতিরিক্ত পানিতেই পাতা যেমন কুকড়ে যায়, গাছের গোড়াটাও যেমন পচে যায় এবং ফলনও কমে যায়। সেই জন্য আমি গাছগুলোকে এই চার দিন হলো শেডের মধ্যে নিয়ে এসেছি। নিয়ে এসে চার দিন পরে আমি এখন একটু হালকা মাটিটা শুকিয়ে গেছে, যেহেতু বৃষ্টি পড়ছে না শেডের নিচে, হালকা মাটিটা শুকনা, এই অবস্থায় গাছে একটু স্প্রে করব।
ভিউয়ার্স বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি কি কি দিয়েছি। বোরন, এপসম সল্ট আর হচ্ছে জিঙ্ক, এই তিনটার কম্বিনেশনে আমি একটা মিশ্রণ তৈরি করেছি। তারপর সেটা গাছে স্প্রে করলাম। এখন যে কাজটা করছি, আমার প্রিয় ছাদ বাগান থেকে ঢ্যাঁড়স হারভেস্ট করছি। বীজের দোকান থেকে বীজটা নিয়েছিলাম মাহি কোম্পানির। আমি আগের ভিডিওতেও বলেছি, আসলে খুব ভালো হয়েছে। জার্মিনেশন রেটটাও প্রায় নাইনটি পার্সেন্ট ছিল, মানে প্রতিটা বীজই জার্মিনেট করেছে এবং ঢ্যাঁড়সগুলো মাশাআল্লাহ অনেক লম্বা লম্বা, একদম লেডিস ফিঙ্গারের মতোই সরু সরু, খুবই চমৎকার দেখতে এবং গাঢ় সবুজ বর্ণের। এই পাশটা আমার যত রকমের সার আছে বাগানের জিনিসপত্র সব এই পাশটায় থাকে। দেখুন আপনারা নিজেরাই কত সুন্দর লম্বা ঢ্যাঁড়স, এবং ঢ্যাঁড়সটা কিন্তু বেঁকে গেছে লম্বা হতে হতে। মানে আমি যখন হারভেস্ট করছিলাম, এই যে কি ভালো লাগা, কি আনন্দের একটা মুহূর্ত। ভিডিওটা শেয়ার করছি কিন্তু অনুভূতিটা আসলে শেয়ার করতে পারছি না, সেটা আমার ভাষার মাধ্যমে প্রকাশ করছি, আপনারা বুঝে নেবেন। আসলেই আমার খুব আনন্দ হচ্ছিল যখন এত সুন্দর ঢ্যাঁড়স আমি কালেক্ট করছিলাম আমার বাগান থেকে। আসলে অনেক কষ্ট করতে হয় ছাদ বাগানে, যারা আমরা বাগানিয়ারা আছি, সার থেকে শুরু করে গাছের যত্ন প্রতিনিয়তই কিন্তু করতে হয়। একটু অবহেলাতেই কিন্তু গাছ আপনার ঝরে যাবে। সেই জন্য সকাল বিকাল প্রতি বেলায় গাছের ছাদে উঠতে হয়, গাছগুলোকে দেখতে হয়, কখন কোন গাছের কি ধরনের সার লাগবে, কি ধরনের যত্ন লাগবে, সেটা আসলেই সকাল বিকাল ছাদে না উঠলে বোঝা যাবে না। কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই দিয়ে শেষ করছি পর্বটা। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সাথে হাজির হব ইনশাআল্লাহ।